আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই কথাগুলো না জানলে জীবনে আপনাকে চরম মূল্য দিতে হবে। প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে গেলে নিচে থেকেই ওখান থেকে সরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। যদি বুঝতে পারেন কেউ হতাশায় ভুগছে, তাকে জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না। সে কি বলতে চায় সেটা শুনুন। এই সময় মানুষ উপদেশ শুনতে চায় না, সে চায় আগে তার ভিতরের কথাগুলো কেউ মন দিয়ে শুনুক। কাউকে অকারণে কষ্ট দেবেন না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, তার কষ্ট থেকে উঠে আসা দীর্ঘশ্বাস আপনার সঙ্গে বোঝাপড়াটা সঠিক সময়ে অবশ্যই করে নেবে। অন্যের চোখে ভালো সাজার জন্য নিজের ভালো লাগাগুলো কখনো বিসর্জন দেবেন না। যে আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারে না, তার কাছে গ্রহণযোগ্য হওয়ার চেয়ে আপনার একা থাকাই অনেক ভালো। যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করবেন না। বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কাউকে ছোট করে দেখবেন না, তাহলে আপনি ছোট হয়ে যাবেন। নিজের অবস্থান নিয়ে বাড়াবাড়ি রকমের আত্মবিশ্বাসী বা অহংকারী হবেন না, কারণ সময় যখন বদলায় উত্তাল সাগরও শুকিয়ে মরুভূমি হয়ে যায়। সমালোচনাকারীদের সঙ্গে যুদ্ধ করে নিজের সময় ও শক্তির অপচয় করবেন না। নিজেকে উন্নত করুন, তারা এমনিতেই চুপ হয়ে যাবে। গাধার সঙ্গে তর্ক করবেন না বা গাধাকে কিছু শেখাতে যাবেন না। গাধার পিঠে ধর্মগ্রন্থের বোঝা চাপালেও গাধা গাধাই থেকে যাবে। প্রিয় বন্ধুরা, ভুল জায়গায় আত্মত্যাগ মানে স্যাক্রিফাইস আর ভুল মানুষের সঙ্গে সমঝোতা মানে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ, না দেবে সাকসেস। আপনাকে ডোবানোর ইচ্ছা নিয়ে কিছু লোক বসে আছে, যাদেরকে সাঁতারটা কিন্তু আপনিই শিখিয়েছিলেন। মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলে তারা গাধাকেই ভালোবাসে। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। জীবন মানেই গাড়ি, বাড়ি বা ভালো বেতনের চাকরি নয়। আপনি জানাশোনা অনেককেই পাবেন যাদের জীবন সম্পর্কে জ্ঞান অসম্পূর্ণ, কিন্তু ঠিকই ভালো বেতনের চাকরি তারা পেয়ে গিয়েছে।
সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে বরং সন্তানকেই সম্পদ বানিয়ে ফেলুন। একজন আদর্শ সন্তান আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। প্রিয় বন্ধুরা, পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। আপনি কার কাছে কতদিন গুরুত্ব পাবেন মূলত এটা নির্ভর করবে আপনি তাদের প্রয়োজন কতদিন মেটাতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, যতদিন তাদের প্রয়োজন মেটাতে পারবেন ঠিক ততদিনই আপনি তাদের কাছে গুরুত্ব পাবেন। অর্থাৎ যদিও অপ্রিয় তবুও সত্য, প্রয়োজনেই মানুষ প্রিয়জন। প্রিয় বন্ধুরা আমার, তাই মানুষ চিনতে শিখুন। প্রয়োজনে একা বাঁচুন, তবুও নিজে ভালো থাকুন। মনে রাখবেন, একা থাকলে হয়তো মানুষের মনে কষ্ট হবে, কিন্তু কেউ মরে যাবে না। ধন্যবাদ প্রিয় বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।